সকলকে নমস্কার। ধর্মকথন চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই আগাম বসন্ত পঞ্চমীর শুভেচ্ছা। আজকের আমাদের ভিডিওর বিষয়টি হচ্ছে, আমরা সরস্বতী পুজোর আগে কেন কুল খাই না। সরস্বতী দেবীকে তুষ্ট করার জন্য মহামুনি ব্যাসদেব বদিকাশ্রমে তপস্যা করেছিলেন। তপস্যা শুরুর আগে তার তপস্যা স্থলের কাছে একটি কুল বীজ রেখে দেবী একটি শর্ত দিয়েছিলেন। এই কুল বীজ অঙ্কুরিত হয়ে চারা, চারা থেকে বড় গাছ, বড় গাছে ফুল থেকে নতুন কুল হবে। দেবী বলেন, যেদিন সেই কুল পেকে ব্যাসদেবের মাথায় পতিত হবে সেই দিন তার তপস্যা পূর্ণ হবে বা সরস্বতী দেবী তুষ্ট হবেন। ব্যাসদেবও সেই শর্ত মেনে নিয়ে তপস্যা শুরু করলেন। ধীরে ধীরে বেশ কয়েক বছরে এই কুলবীজ অঙ্কুরিত হয়ে চারা, চারা থেকে বড় গাছ, বড় গাছে ফুল থেকে নতুন কুল হয় এবং একদিন তা পেকে ব্যাসদেবের মাথায় পতিত হয়। তখন ব্যাসদেব বুঝতে পারেন যে সরস্বতী দেবী তার প্রতি তুষ্ট হয়েছেন। আর সেই দিনটি ছিল পঞ্চমী। সেদিন বেদমাতা সরস্বতীকে ব্যাসদেব বদ্রী অর্থাৎ কুলফল নিবেদন করেন এবং সরস্বতী দেবীর অর্চনা করে তিনি ব্রহ্মসূত্র রচনা শুরু করেন। শ্রীপঞ্চমীর দিন সরস্বতী দেবী তুষ্ট হয়েছিলেন, তাই সেই দিনের আগে আমরা কুল খাই না। শ্রীপঞ্চমীর দিন সরস্বতী দেবীকে কুল নিবেদন করার পরেই কুল খাওয়া হয়। এছাড়াও স্বাস্থ্যগত কারণে সরস্বতী পুজোর আগে কুল খাওয়া ঠিক নয়, কারণ মাঘ মাসের মাঝামাঝি সময়ের আগে কুল কাঁচা বা কষযুক্ত থাকে। কাঁচা বা কষযুক্ত কুল খেলে শরীরের ক্ষতি হতে পারে, তাই এই সময় কুল খাওয়া ঠিক নয়। তাই বলে সরস্বতী পুজোর আগে যে কুল খাওয়া যাবে না তা কিন্তু নয়, কারণ সরস্বতী পুজো ফাল্গুন মাসেও হতে পারে। ধন্যবাদ সবাইকে মনোযোগ দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। এরকম আরও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।